বন্ধুরা, এখন আমি চলে এসেছি আপনার এসবি গড়াই রোডে। আপনাদেরকে বলেছিলাম যে ইসকনের রথটাকে আপনাদেরকে কভার করে দেখাবো, তো আমি সময় হয়নি, কারণ দুর্গা আমি আবার বার্নপুর গেছিলাম, আবার বাচ্চাটাকে নিয়ে আপনার সামনে রথ দেখিয়েছি, নিয়ে বেরিয়েছিলাম, যার জন্য এখন আমরা এসেছি গড়াই রোডে। এখানে দিয়ে যখন ইসকনের রথটা পার হচ্ছে সেটা দেখানোর জন্য। এই সামনেই দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো দুটো যাচ্ছে, তার মধ্যে কিছু বক্স লাগানো হয়েছে আর হরিনাম সংকীর্তন চলছে। আর পেছনে পেছনে কিছু ভক্তবৃন্দরা যারা নাচতে নাচতে যাচ্ছে তালে তালে, হরিনাম সংকীর্তনের তালে তালে। কি সুমধুর হরিনাম সংকীর্তন, সেই সুমধুর হরিনাম সংকীর্তনের তালে তালে তাদের ভক্তবৃন্দরা সকলে নাচতে নাচতে যাচ্ছে, তাদের আনন্দের সীমা নেই। এই পেছনে দেখুন একজন এই ট্রাকের পেছনে একজন দেখবেন ঝাড়ু নিয়ে রাস্তা ঝাড় দিচ্ছে। আমরা তো উড়িষ্যা যে পুরী ধাম আছেন সেইখানে আমরা সবাই জানি যে ওখানকার যে রাজবাড়ির বর্তমান রাজা, আমরা শুনে এসেছি যে উনি ওখানে সোনার ঝাড়ু দিয়ে রাস্তা ঝাড় দেন যখন মহাপ্রভুর রথ বেরোয়। এবার এখানে তো ধরুন সোনার ঝাড়ু নেই আর এখানে রাজাও নেই, সে অনু কোনো একজন মানুষ চায় যে আমি মহাপ্রভুর রথের আগে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করব, করে দেবো, তবে মহাপ্রভুর রথ সেই জায়গা স্থানদের ওপর দিয়ে, পরিষ্কার স্থানের ওপর দিয়ে যাবে। এই দেখুন সেখানে একজন মহিলা ঝাড়ু নিয়ে, সোলার ঝাড়ু নিয়ে, নারকেল ঝাড়ু, যদি কিছু ভুল ত্রুটি হতে পারে, তো উনি ঝাড় দিতে দিতে যাচ্ছেন। আর পেছনে ভক্তবৃন্দরা হরিনাম সংকীর্তনের তালে তালে হরি বল হরি বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ তালে তালে নিচে বেড়ে যাচ্ছেন। কি সুমধুর কৃষ্ণ নাম। এইবার আসছে আমাদের প্রভু জগন্নাথের রথ। আমরাও একটু ভাবলাম মাঝে মাঝে দড়ি টেনে নিই, সেজন্য কিছুক্ষণের জন্য আমি আমার ছেলেকে নিয়ে, স্বামীকে নিয়ে গেলাম, গিয়ে রথের দড়িতে একটু হাত লাগালাম, দিয়ে একটু টানলাম, টেনে আমরাও প্রভুর রথ টানার সৌভাগ্য অর্জন করলাম। আস্তে আস্তে এই মোটা দড়িতে টান দিয়ে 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 রথ এগিয়ে আসছে। আপনারা একটু পরেই দেখতে পাবেন, মহাপ্রভুকে দর্শন করতে পারবেন। এই পেছনে দেখতে পাচ্ছেন দূর থেকে মহাপ্রভুর রথ আস্তে আস্তে এগিয়ে আসছে।
এই সামনের দিকে
সামনে দেখুন রথ আসছে,
আমি সন্ধ্যেবেলায় দেখেছিলাম, এখানেও কিন্তু রাস্তার আশেপাশে পুলিশ প্রশাসন দেওয়া ছিল।
রথের দড়ি ধরে সবাই টানতে টানতে ভক্তরা যাচ্ছে, বেশ আনন্দ উপভোগ করতে করতে যাচ্ছে, বেশ ভালো লাগছে তাদের সকল ভক্ত।
আর খুব ভালো লাগলো এখানে দেখতে যে পুলিশের রীতিমতো নিজেদের কাজে ওরা খুবই আহ ভালোভাবে সেটা ধ্যান রাখছেন।
আর সামনের দিকে যাচ্ছে, আগে চলে গেছে আপনার তো কিছু গানে হরিনাম সংকীর্তন করতে করতে কিছু ভক্ত আগে নাচ নাচ করতে করতে গেছিল।
হুম, আর যার জন্য আমার খুব ভালো লাগলো। এই যে সামনে দেখুন মহাপ্রভুকে দর্শন করুন। আর ওখানে যিনি পূজারী আছেন ইসকনের, যারা পুজো করেন, তারা দেখুন আশেপাশে আপনার ভক্তবৃন্দদেরকে হাতে হাতে
আর আপনার কিছু মানুষ ঝাড় দিতে যেতে যাচ্ছিলেন রাস্তা পরিষ্কার।
প্রসাদ তুলে দিচ্ছেন।
এটা আসলে পুরী, উড়িষ্ পুরীতে উড়িষ্যার যে মন্দির আছে সেই মন্দিরে মেন হচ্ছে রাজা যিনি আছেন তিনি সোনার সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দেন।
তো আগে তো প্রসাদ দেখতাম আপনার হরিলুট হতো, এখন দেখছি হরিলুটের জন্য অনেক জায়গায় প্রসাদ মাটিতে পড়ে যেত, এখন সেটা হচ্ছে না।
এখানে কিছু দূর আগে যখন গেলেন দেখলেন আপনাদের ভিডিও করেছিলেন, তখন দেখতে পাবেন ওখানে ঝাড়ুটা হচ্ছে আপনার এখানে সোনার ঝাড়ু তো সম্ভব না, এখানে নর্মাল ঝাড়ু দিয়ে ঝাড় দিয়েছেন।
এখন দেখছি সবার ভক্তবৃন্দরা নিজেরা হাত পাচ্ছে ও তাদের হাতে হাতে প্রসাদ বিতরণ হচ্ছে।
তো
আমিও কিন্তু ভাগ ছাড়িনি প্রসাদের, যার জন্য আমিও এগিয়ে গেছিলাম তাদের ওখানে একটু প্রসাদ পাওয়ার জন্য।
চেষ্টা করছেন এখানকার সবাই চেষ্টা করছেন নিয়মগুলো পুরোপুরি যেন ঠিকঠাক ভাবে নিয়মানো যায়।
যতই হোক একটা বছর অপেক্ষা করতে হয় আমাদের এখানে রথের এই দিনটির জন্য।
আর আপনার রথ দেখুন, মহাপ্রভুকে দেখুন বসে আছেন সিংহাসনে ভালো করে।
আপনারা উপভোগ করুন এই শোভাযাত্রা। হরি বল হরি বল, প্রভু আসছেন। ইসকনের রথ সামনে দিয়ে যাচ্ছে। আসলে এত জ্যাম, ভালোভাবে এখানে দেখানো যাচ্ছে না হয়তো, কিন্তু খুব ভালো লাগে। কারণ আমাদের তো হিন্দুদের তো বারো মাসে তেরো পার্বণ, কিছু না কিছু।